নমস্কার, আমি Nature & Gardens থেকে সঞ্জীব আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে স্থলপদ্ম। স্থলপদ্ম নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। সেই গাছের পরিচর্যা যত্ন কিভাবে আপনারা নেবেন। এটা খুব বেশি যত্নের প্রয়োজন আপনার হয় না, একদম মানে বিনা যত্নেরই গাছ বলতে পারেন। খুব সহজেই আপনারা প্রত্যেক ছাদ বাগানেই হয়তো এই গাছ থাকে, ঠিক আছে। তো এটা একটা সিঙ্গেল প্যাটার্ন, এই যে ফুল হয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ডবল প্যাটার্ন, মানে থোকা থোকা ভ্যারাইটিস যেটা সেটা। এর অনেকগুলো কালার হয়, একটা সাদা হয়, একটা হালকা পিঙ্ক হয়, আর একটা ডিপ পিঙ্ক হয়। একটা সাদা হয় কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেটার কালার চেঞ্জ হয়ে যায়। তো ভ্যারাইটিস রয়েছে। তো এই গাছগুলো আমি যে কোনো মানে গাছ আপনাদের সামনে ভিডিও করে থাকি, যেই সব ভিডিও আমি নিয়ে থাকি সেগুলো কিন্তু আমি সমস্যার ভিডিও নিয়ে আসি। আমি কোনো ভালো গাছ বা হেলদি গাছ আপনার ভালো রয়েছে সেই সব গাছের ভিডিও কিন্তু আমি নর্মাল ফুল ফল যখন হয় তখন হয়তো একটা শর্ট স্টোরিতে দিয়ে দিলাম, সেই রকম করি। কিন্তু যে কোনো গাছের পরিচর্যা কী নেবেন, কী ইসে করবেন, সেই সব নিয়েই কিন্তু আমি আপনার কাছে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসি। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো ভিডিওটা দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের একটাই কথা বলবো প্রত্যেকবারের মতন, যে ভিডিওটা আপনারা দেখবেন এবং একটু পারলে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো এইটুখানি আপনাদের কাছে অনুরোধ। আর আমাদের আমার channel YouTube channel Nature and Gardens বলে আছে, সেই চ্যানেল আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে দেবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওই আপনার কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটা দেখতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে পদ্ম গাছ। পদ্ম গাছের কিভাবে আপনি মিডিয়াটা তৈরি করবেন। আমি এগুলো সব, এটা যেমন আমি নতুন বসিয়েছি, তো এটার মিডিয়া যে যখন তৈরি করব, এর পরের বার যখন রিপোর্ট করব বা কিছু করব, তখন কিন্তু আপনাদের সামনে আমি একদম মানে ডিটেলসে তুলে ধরবো। তো আমি জাস্ট মুখে বলে দিচ্ছি আপনাদেরকে, এই গাছের মিডিয়াটা আপনারা তৈরি করবেন। আমি প্রত্যেক গাছের ক্ষেত্রেই আপনাদের বলে থাকি যে মিডিয়াটা যখনই তৈরি করবেন তাতে কিন্তু বালি অতি অবশ্যই মেশাবেন। সেটা সাদা বালি নয়, যে কোনো মাটির সাথে আপনারা লাল বালি, যেটা কনস্ট্রাকশানে কাজে লাগে, সেই বালি আপনারা মিশিয়ে মিডিয়াটা তৈরি করবেন। সিক্সটি পারসেন্ট মাটি দেবেন, ফর্টি পারসেন্ট বালি দেবেন অতি অবশ্যই। তাতে কি হবে, ড্রেনেজটা ভালো হবে। আর গাছ যখনই আপনারা বসাবেন, কোনো গাছে আপনারা খাবার দিয়ে বসাতে যাবেন না। খাবার দিয়ে মাটিটা দরকার পড়লে আপনারা আগে তৈরি করে রাখুন, তারপরে আপনারা গাছ বসান। একটা মাটি ধরুন এক মাস দু মাস আপনি তৈরি করে রেখে দিন, ফেলে রেখে দিন মাটিটাকে, মাটিটাকে পচতে দিন, তারপরে ওই মাটিটায় গাছ বসান। ইনস্ট্যান্ট মাটি নিয়ে এসেই গাছ বসিয়ে আপনারা দেবেন না, গাছ তাতে ভালো হয় না। এটা আমি আমার এক্সপিরিয়েন্সের থেকে বলছি।
তো মাটি আপনারা আগে তৈরি করুন, পরে তাতে গাছ বসান। ইনস্ট্যান্ট মাটি তৈরি করে গাছ বসাবেন না। আর প্লেন মাটিতে বসান গাছ, বালি মিশিয়ে বসান, আর তার সাথে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ বসিয়ে দিন। খাবার দেওয়া চালু করবেন পরে। খাবার নেওয়ার জন্য গাছ আপনি দিলেই যে খাবার নেবে এরকম কোনো ব্যাপার নেই। গাছটা আগে টবের মাটিতে সেট হতে হবে। ওর যদি শিকড়গুলোই ভালোভাবে তৈরি না হয় তাহলে ও খাবারটা নেবে কোথা থেকে মাটি থেকে? তার জন্য আপনাকে আগে এর মাটিটা রেডি করে রাখতে হবে। দু তিন মাস রেডি করে রাখবেন, তারপরে গাছ বসাবেন। ইনস্ট্যান্ট মাটিতে গাছ বসাবেন না। আর গাছ বসিয়েই আপনারা খাবার দিয়ে দেবেন না, আগে গাছটা বসাবেন। বসানোর পরে যখন নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে আপনি বুঝতে পারবেন হ্যাঁ মাটিটায় সেট হয়ে গেছে, তখন খাবার দেবেন। আর যখনই টবে বসাবেন তখন এই যে দেখে নিন, টবে খালি রেখে বসাবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুরুর দিকে আমিও ভুল করেছিলাম অনেক। এই রকম খালি রেখে বসাবেন এতটা, দেখুন এই যে কতটা খালি রয়েছে, দেখুন এই দেখুন আট ইঞ্চি, এটা একটা আট ইঞ্চি টব, দেখুন কতটা খালি রেখে আমি বসিয়েছি। এইবার আমি এতে আস্তে আস্তে চাপান সার দিতে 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 সার খাবার দিতে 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 এমনিই এটা উঁচু হয়ে যাবে। তো এইভাবে সবসময় গাছ বসাবেন। আর গাছ বসিয়ে আপনারা নার্সারি থেকে কিনে এনে যখন বসাবেন, আমি বলেই দিয়েছি, এর আগেও আমি ভিডিও মানে বানিয়েছি, সেই ভিডিওতেও আমি বলেছি যে গাছ আপনারা কিনে এনে কিভাবে বসাবেন, সেই ভিডিও আপনারা দেখে নেবেন। আমি এটাতে এই ভিডিওটাতে আমি আপনাদের সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা গিয়ে দেখে নেবেন। আর সেই ভিডিওটা দেখে সেভাবে গাছ বসাবেন। তো এই গাছে খাবার খাবার সম্বন্ধে যেটা বলে থাকি, এই গাছে আপনারা সর্ষের খোল দেবেন, সর্ষের খোল ভেজানো জল, আর তার সাথে সর্ষের খোলের সাথে আপনারা সামান্য পরিমাণ ডিএপি ডিএপি দিয়ে সেই জলটা মোটামুটি সাত আট দিন পচিয়ে তারপরে এই গাছের গোড়ায় দেবেন। তাতে গাছের খাবার খুব একটা লাগে না। আর এমনি যে কোনো মিক্সচার খাবারও এই গাছের দিতে পারেন, হ্যাঁ সেই এসে। তো এই হচ্ছে পদ্ম গাছের পরিচর্যা। আর মাঝের মধ্যে মাসে একবার করে আপনারা একটু যে কোনো বীজ তেল হোক, কাকা হোক, সোনাটা হোক, হ্যাঁ মনোসিল হোক, যে কোনো বীজ তেল আপনারা স্প্রে করে দেবেন। বাকি এ গাছে আর সেরকম পরিচর্যা লাগে না। আর এই গাছটা রোদে রাখবেন না, ছাওয়ায় রাখবেন। এই গাছ স্থলপদ্ম প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে, সারাদিন আপনার রোদ পায় এরকম জায়গায় আপনি রেখে দেবেন। রোদের গাছ খুব ভালো হয়। আর যেটা প্রুন করার এই গাছটার সময়, সঠিক সময়, এটা আপনারা মোটামুটি শীতটা যখন যাচ্ছে ফেব্রুয়ারির মানে মাঝামাঝি সময় করে এই গাছটা আপনারা প্রুন করে দেবেন। এই যে দেখুন আমি সব ডালগুলো প্রুন করে দিয়েছি, এরকম প্রুন করে দেবেন, তাহলে আবার নতুন করে ব্রাঞ্চ ছাড়বে। দেখুন এই যে গাছে কত কড়ি হয়ে আছে, এই যে দেখুন কত কড়ি হয়ে আছে, এই যে প্রত্যেক ডালে ডালে দেখুন এই যে থোকায় থোকায় কড়ি হয়ে আছে, প্লাস আরও নতুন কড়ি এই যে বেরোচ্ছে। তো এরকম প্রুন করে দেবেন, প্রুন করে দিলেই দেখবেন আপনার প্রচুর কড়ি বেরোবে। গাছের হাইট যতটা পারবেন টবে ছাদে গাছ করলে গাছের হাইট সবসময় কম রেখে করবেন, তাতে গাছটা ঝাঁকড়া হবে, দেখতে ভালো লাগবে। ওই লম্বা করে ফেলবেন না গাছ, সবসময় প্রুন করে দেবেন। ফেব্রুয়ারি মাসেও আপনি প্রুন করবেন। আর এটা হচ্ছে প্রুন করার সবথেকে ভালো সময়, তাতে কড়ি নিয়ে বেরোবে। আর যদি রিপোর্ট করার হয় তাহলেও আপনারা ওই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এই গাছ রিপোর্ট করে দেবেন। আর বিশেষ কোনো পরিচর্যা এই গাছের পিছনে আপনার করতে হবে না। আর যেই সমস্যাটা নিয়ে আর একটা ভিডিও এই ভিডিওতেই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই গাছটায় একটা সমস্যা হয়েছে। আমি গাছটা ভিডিও করার জন্য যখন তুলে আনছি তখন আমি দেখতে পেলাম, এই যে দেখুন সাদা মাছি, হ্যাঁ সাদা মাছি হয়েছে গাছটাতে। এই যে দেখুন সাদা মাছি, এই যে সাদা মাছি, আপনি হাত দিলেই দেখবেন পাউডারের মতন উড়ে যাচ্ছে। এই যে দেখুন পাতার নিচে কত, এই যে সাদা মাছি দেখুন, এই যে এই যে দেখুন সাদা মাছি, এই যে হাত দেবেন দেখবেন উড়ে যাচ্ছে, পাউডারের মতন উড়ছে। এই যে গাছটা নাড়া দিলে এই যে পাউডারের মতন উড়বে, এই যে সাদা মাছি হয়েছে দেখুন গাছটাতে। তো এই সাদা মাছির ক্ষেত্রে কি করণীয় সেইটা আপনাদের আজকে এই ভিডিওটাই আমি বলে দেবো। আগাছাটা তুলে দিই। এই সাদা মাছির জন্য আপনারা যে কোনো নার্সারিতে যাবেন, যে যেই ওষুধ রেকমেন্ড করবে আপনারা যেই ওষুধ পাবেন, বা যে কোনো সার ওষুধের দোকানে গেলে যে ওষুধ তারা রেকমেন্ড করবে, কি পরিমাণ ডোজ তাদের কাছ থেকে জেনে নেবেন। জেনে নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন। এই এক থেকে দুবার স্প্রে করলে এই সাদা মাছি চলে যায়, ঠিক আছে। এমনি নর্মাল পোকার ওষুধে এগুলো কিন্তু যাবে না। যে কোনো সাদা ওষুধ গিয়ে বললেই যে সাদা মাছি হয়েছে, ওরা ওষুধ দিয়ে দেবে নার্সারি থেকে। আমার কাছে যেটা আছে আমি সেটাই বলে দিচ্ছি। এই যে এই এটা দেখতে পাচ্ছেন আপনি, হোয়াইট গার্ড, দেখুন এখানে সাদা মাছির ছবি দেওয়াই আছে, এটা হচ্ছে হোয়াইট গার্ড বলে আছে। হ্যাঁ, এই হোয়াইট গার্ড আপনারা এক লিটার জলে এক থেকে দেড় এম এল, এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে আপনারা গাছে ভালো করে স্নান করিয়ে দেবেন। এমনকি পাতা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করবেন। ম্যাক্সিমাম এই সাদা মাছি কিন্তু পাতার তলে হয়, যেটা আপনাকে ভিডিওতেও দেখালাম, এই যে পাতার তলে হয়, দেখুন কত ডিম পেরেছে। এই জায়গাগুলো আপনার পাতাটাকে তুলে তুলে আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। আমি যখন এইটার স্প্রে করব, আমি ভিডিও দরকার পড়লে আপনাদেরকে দিয়ে দেবো। তো এইভাবে এইটাকে স্প্রে করে দেবেন। স্প্রে করার তিন দিন পরে আপনারা ফলো করতেই পারবেন যে এই মাছি আছে কিনা। যদি তিন দিন পরেও এই মাছি না যায় তাহলে মোটামুটি আবার চার দিন থেকে পাঁচ দিনের মাথায় আবার এটাকে স্প্রে করবেন। যতক্ষণ না যাচ্ছে ওই দু তিন দিন পর পর স্প্রে করে যাবেন, দেখবেন আস্তে আস্তে সাদা মাছি চলে যাবে। আর যখনই আপনি এই সাদা মাছি আপনার বাগানে হবে, এই ওষুধটা আপনি পুরো বাগানেই স্প্রে করে দেবেন, কারণ একটা গাছ থেকে আর একটা গাছে যেতে সময় লাগে না। আর বাগানে যদি আপনার সবজি গাছ থাকে তাহলে বেশি পরিমাণে এই সাদা মাছি হয় সবজি গাছ থেকে। যেমন আমার ছাদে বেগুন গাছ আছে, সেই বেগুন গাছে কিন্তু এই সাদা মাছি আসে বেশি, আমি দেখেছি। লঙ্কা গাছের ক্ষেত্রে এই সাদা মাছি হয়। তো এই সময়টাই এটার এদের সিজন, এই সময়ে কিন্তু এই সাদা মাছি হয়। সাদা মাছি আসলে এটা এটা এক ধরনের মানে চুষে রস খায়, ফলে গাছের কিন্তু পাতাগুলো ঝিমিয়ে যায়। আপনি ভাবছেন রোদে ঝিমিয়ে যাচ্ছে, কিন্তু না, এই পোকা পোকাগুলো রস খেয়ে নেয় বলেই পাতাগুলো ঝিমিয়ে যায়। আস্তে আস্তে পাতাগুলো বিবর্ণ হয়ে গাছ থেকে ঝরে পড়ে এবং আপনারা যদি এর ট্রিটমেন্ট না করেন গাছটা কিন্তু মারাও যেতে পারে। সেই জন্য সাদা মাছি যখনই ছাদে হবে, ছাদে ভালো করে স্প্রে করে দেবেন আপনি প্রত্যেক কটা গাছ, যতগুলো গাছ আপনার ছাদ বাগানে আছে বা বাগানে আছে আপনারা স্প্রে করে দেবেন। এমনকি দেয়ালেও, সাদা মাছি যে গাছগুলো আপনি লাগিয়েছেন, ছাদের যে ওয়াল আছে, ছাদের যে ফ্লোর আছে বা দেয়াল আছে, ওই গাছের সাইডে যে দেয়াল আছে, সব জায়গায় ভালো করে, এমনকি ছাদের আশপাশেও যদি আপনার বড় কোনো গাছ থাকে, নারকেল গাছ থাকুক বা আম গাছ থাকুক, যে কোনো গাছ যদি আপনার বড় গাছ থাকে, সেই গাছের আশপাশটা একটু স্প্রে করে দেবেন। কারণ আপনি যখন এই গাছটায় স্প্রে করছেন, ওষুধের অ্যাকশানে এ উড়ে গিয়ে আপনার নিকটবর্তী কোনো বড় গাছ থাকলে সেখানে যাবে, সেইখানে থাকবে। আবার যখন ওষুধের অ্যাকশান কেটে যাবে, আবার এখানে এসে কিন্তু ও আবার বাসা করবে। ওই জন্য সাদা মাছি যখনই আপনি স্প্রে করবেন, আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কড়া রোদে এই ওষুধ স্প্রে করবেন না, একদম খুব মর্নিংয়ে ভোরবেলা, আর না হলে সবথেকে ভালো বিকেলবেলা সাড়ে চারটের পরে যখন রোদ আস্তে আস্তে কমে যায়, সাড়ে চারটে পাঁচটার পরে, তারপরে এই ওষুধটা স্প্রে করে দেবেন। অতি রোদে আপনারা এই ওষুধ স্প্রে করবেন না। তো আজকের ভিডিও এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ। আজকের জন্য এটুখানি। নেক্সট আরও একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।